আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতর সম্মানিক দর্শক আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশের বৃহত্তম দল ওই জনপ্রিয় দল বিএনপি তারা দুশো ছত্রিশ টু থার্টি সিক্স সংসদীয় আসনে তাদের একক প্রার্থীর নাম ঘোষণা করেছেন আর এ সকল যে আসন আসনের মধ্যে যিনি এখন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে তিনটি আসনে মনোনয়ন দেওয়া হয়েছে আর তারেক রহমান সাহেব তিনি একটি আসনে মনোনয়ন প্রাপ্ত হয়েছেন সেখান থেকে তিনি নির্বাচন করবেন এই যে বিএনপির মনোনয়ন প্রক্রিয়া এটা কেমন হলো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি তবু এখানে খুব সংক্ষেপে বলবো আর বেশিরভাগ যে আলোচনাটা করবে সেটা হলো এই নির্বাচনে বেগম জিয়ার মনোনয়ন এবং তিনটি আসনে তার মনোনয়ন এটা আসলে সঠিক হলো কিনা এটির ইতিবাচক নেতিবাচক ফলাফল কি হতে পারে আর তারেক রহমান সাহেব যে প্রার্থী হলেন এবং তিনি দেশে আসার আগে যে তার প্রার্থীটা ঘোষিত হলো এবং অন্যান্য যে মনোনয়নগুলো ঘোষণা করা হলো এটার ইতিবাচক নেতিবাচক দিকগুলো নিয়ে আলোচনা করব প্রথমত প্রশংসা করে নেই আহ বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে তিনি এক অনন্য মহিলা যার লিগেছি ঐতিহ্য রয়েছে নির্বাচনের মাঠে তিনি কখনো পরাজিত হননি মোটামুটি তার সমসাময়িক যারা আছেন জীব সংসদীয় রাজনীতিতে অনেকে পরাজিত হয়েছেন তো সেই দিক থেকে তিনি আসলে কখনো পরাজিত হননি এগুলো একটা দ্বিতীয়ত হলো যে এই সময়টিতে যখন তিনি চলাফেরা করতে পারছেন না হুইলচি আর করে ঘোরাফেরা করতে হচ্ছে এমনকি তার অনেক বক্তব্য কথা আচরণ মানে পাবলিকলি সবসময় প্রচার করার মতো অবস্থায় তিনি নেই তার অসুস্থাজনিত কারণে একটি হাত বাঁকা হয়ে গেছে তিনি দাঁড়াতে পারেন না ঘোরাফেরা করেন এবং তার কথার এবং এবং মধ্যে চলে আসছে লিখিত বক্তব্য পাঠ করতে গিয়েও তার কষ্ট হয় ডক্টর গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় তো এরকম একটি তাকে দলের একেবারে প্রতীক হিসেবে প্রধান ব্যক্তি হিসেবে উপস্থাপন করে যে নির্বাচন যজ্ঞে যাওয়া হচ্ছে এটি বিএনপির জন্য একটা বিরাট ঝুঁকির বিষয় এবং বাংলাদেশ দেশের ইতিহাসে এই ঘটনা একবার ঘটেছিল ইন ইন্টিন তখন দেখা গেল যে এরকম বেগম জিয়ার মতোই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছিলেন ঠেলে বাংলা একে ফজল হক কিন্তু তিনি ইতিমধ্যে রাজনীতি থেকে রিটায়ার্ড করেছেন এবং বেগম জিয়ার এখন যে অবস্থা ঠিক ওইরকম মানে পশ্চিম পাকিস্তানি সরকারের শাসন শোষণ বেদজ্যোতি তার আগে ব্রিটিশ সরকারের শাসন শোষণ বেদজ্যোতি ভারতীয় সেই মহাত্মা গান্ধী গ্রুপ বা উত্তর দক্ষিণ ভারতীয় গ্রুপ যারা ভারতীয় রাজনীতিতে পশ্চিমবঙ্গের যে আধিপত্য যে আধিপত্যতে নেতাজি সুভাষচন্দ্র বসু শরৎ বসু বাংলা ফজলুল হক হোসেন হয়ে সারওয়ার্দি মাল আবুল কালাম আজাদ মানে ওনাদের যে একটা আধিপত্যবাদ ছিল নিয়ন্ত্রণ ছিল কন্ট্রোল ছিল সেই কন্ট্রোলটি নিজেদের হাতে তুলে নেওয়ার জন্য মহাত্মা গান্ধী সর্দার বল্লভভাই প্যাটেল এই সমস্ত মানুষ যেভাবে উঠে পড়ে লেগেছিলেন তার ফলে সর্বভারতীয় রাজনীতিতে সেই উনিশশো থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে শেরে বাংলাকে ফজলুল হকের উপর যে মানসিক টর্চা জুলুম অত্যাচার চলেছে তার একেবারে সর্বনাশ হয়ে গেছে তারপর যখন পাকিস্তান হলো তিনি সেই যদিও লাহোর প্রস্তাবের তিনি প্রস্তাবক ছিলেন কিন্তু রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে কেবলমাত্র তিনি বঙ্গের বা পূর্ব পাকিস্তানের অধিবাসী হওয়ার কারণে পাকিস্তানের যে এলিট সোসাইটি বা পাকিস্তান মিলিটারি তারা ওনাকে সহজভাবে গ্রহণ করলেন না তো উনি একেবারে ক্লান্ত বিধ্বস্ত অপমানিত লাঞ্ছিত হয়ে যখন চলে গেলেন তখন তার বয়স সম্ভবত নব্বই বছর বেগম খালেদা জিয়ার চেয়ে বয়সী রোগাক্রান্ত হাঁটতে পারেন না ধরে ধরে তাকে আনতে হয় তো সেই অবস্থায় নাইনটিন ফিফটি ফোরে নির্বাচন করার জন্য তাকে আনা হলো তিনি আসলেন এবং যেটা শোনা কথা অবাক করার ব্যাপার হলো এখন তিনি নাই তারপরে বলার মতো নাই তার যারা আপন জন ছিলেন কাছের লোক ছিলেন কেবলমাত্র তাকে বসিয়ে রেখে তারা দুর্নীতি করেছেন নাইনটিন ফিফটি ফোরে এই মনোনয়ন বাণিজ্য মানে ওই আমলে মনোনয়ন বাণিজ্য হয়েছে এবং শের বাংলা ফজলুল হকের কথা বলে তার দালাল ফুড়িয়া যারা রয়েছে আশেপাশের লোকজন রয়েছে তারা মানে সেই বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নিয়েছে আবার সেটার প্রমাণ করার জন্য সেই টাকার একটা অংশ সেই লোক সম্মুখে সবার সামনে সেরে হকের হাতে সেটা ধরিয়ে দেওয়া হয়েছে এটা যে মনোনয়ন বাণিজ্যের টাকা ঘুষের টাকা এই জিনিসটি ডিফারেন্ট ডিফারেন্ট করার বা এখানে ডিফারেন্সিয়া যে শব্দটি রয়েছে এটাকে বাস্তবায়ন করার মতো বা এটাকে নিয়ন্ত্রণ করার মতো শারীরিক মানসিক অবস্থা ছেলে বাংলা ফজলুল হকের ছিল না ফলে কি হলো সারা বাংলাদেশ আবেগের বর্ষবর্তী হয়ে সবাই যুক্ত ভোট দিল এবং পুরো ভোটের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটি চলেছে শেরে বাংলা ফজলুল হকের নামে অন্য কোনো নাম ছিল না সেখানে হক ভাসানি ছরোয়ার্দি বলা হতো এই তিনজনের নাম বলা হতো কিন্তু মূলত সারা বাংলার মানুষ নাইনটিন ফিফটি ফোরে ভোট দিয়েছে শের বাংলা ফজলুল হককে এটা হল বাস্তবতা আর এর প্রমাণ আমরা পাই যখন নাইনটিন ফিফটি ফোরে সরকার গঠন করার চেষ্টা করা হচ্ছিল তখন হোসেন সাহেব সরোয়ার দিকে সবাই বলেছিল যে এখানে তো আসলে সবচেয়ে বড় দল আওয়ামী লীগ প্রতীক নৌকা প্রতীকে নির্বাচন হয়েছে তো কাজেই এখানে আওয়ামী লীগের মন্ত্রী বেশি থাকবে আওয়ামী লীগের দাপট বেশি থাকবে সরকার আওয়ামী লীগের নামে পরিচালিত হবে তখন হোসেন সাহেব সরোয়ার বলেছিলেন যে দেখো এখানে মুনাফিকি করা যাবে না বাস্তবতা হলো যে আমাদের কারোর নামে নির্বাচন পরিচালিত হয়নি আমাদের এখানে যা কিছু হয়েছে শের বাংলা ফজলুল হকের নামে হয়েছে কাজেই তার মতামতের বাইরে কোনো কিছু করা যাবে না তো সেই বৃদ্ধ শের বাংলা ফজলুল হকের কাছ থেকে যে সুপারিশ নেওয়া হলো তার কথা মতো যে সরকার গঠিত হলো সেই সরকার কয়দিন ক্ষমতায় ছিলেন পরিষদ কয়দিন ক্ষমতায় ছিলেন সেই ইতিহাস আপনারা জানেন তো একটা নির্দিষ্ট সময় আছে যে সময়ের পরে আসলে জীবন চলে না জীবন চালানো উচিত নয় জি এখন ঠিক ওই রকম একটা পর্যায়ে চলে গেছেন ফলে তার যে সম্মান তার যে মর্যাদা তার যে অজেয় ভাবমূর্তি এবং তার যে সেই আপসহীন যে ভাবমূর্তি সেই ভাবমূর্তিটিকে এখন এই তিনটি আসনে মনোনয়ন দিয়ে তারপরে একটি সরকার গঠন করতে গিয়ে সেখানে তার ইমেজকে এবং তাকে ফ্রন্ট লাইনে এনে এখানে এই বাংলাদেশের বিএনপির গত চোদ্দ মাসের যত ব্যর্থতা কিংবা উনি যেই সময়টাতে জেলে গেছেন সেই জেলে যাওয়ার আগ থেকে আমি বলবো যে যেদিন থেকে ওনার বাড়ি গুড়িয়ে দেওয়া হলো সেই দিন থেকে মূলত দলের একটা গ্রুপ সেই গ্রুপের একটা কালো জাদুর মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন এই কালো জাদু তাকে জেলে পাঠাইয়াছে এই কালো জাদু তাকে মানে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সে মামলায় তিনি যখন হাজির হলে জামিন পেয়ে যেতেন তাকে সেই মামলায় হাজির হতে দেয়নি যে কারণে তার বাড়ি ভাঙা হয়েছে সেটা যদি তিনি প্রথমে হাইকোর্টে না গিয়ে লোয়ার কোর্টে যেতেন তাহলে লোয়ার কোর্টের কোনো সাধ্য ছিল না ওখানে যাকে বলা হয় সেখানে ই না দেওয়া মানে যাকে বলে এখানে যেটা তো স্থগাধিস না দেওয়া পর্যন্ত মানে দেওয়া ছাড়া লোয়ার কোর্টের অনেক কোনো বিধানই ছিল না অ্যাপ্লাই করার সাথে সাথে সেটা করা হতো কিন্তু সেই কাজ না করে মৌদু আহমেদ সাহেবের মতো ঝানু পলিটিশিয়ান যারা আছেন তারা কেন কাজ করেছেন কি করেছেন একমাত্র আল্লাহ জানেন তারা এটাকে পুরো ঘটনাটা হাইকোর্টে নিয়ে গেলো এবং খুব অল্প সময়ের মধ্যে সেটা তসনাস হয়ে গেল এনিওয়ে আহমেদ যে কাজটা করেছিলেন তার প্রতি ফল তিনি পেয়েছেন তার নিজের বাড়িটাও কিন্তু এইভাবে চলে গেছে তো সেই যে বেগম যে একটা রাধা চক্রের মধ্যে পড়ে গেছেন তার মইনুল ক্যান্টনমেন্টের যে বাসভবন মইনুল হোসেন সড়কের যে বাসভবনটি এটি ধ্বংসের মাধ্যমে এবং জেলে যাওয়ার মাধ্যমে এবং সেই রাহু চক্রটি এখনও তাকে ঘিরে আছে তার থেকে তিনি বিমুক্ত হতে পারেননি অন্যদিকে যে শারীরিক শক্তি মানসিক শক্তি সাংগঠনিক শক্তি সব কিছু মানে ক্যাবিনেট কিচেন ক্যাবিনেট পরিবার তন্ত্র থেকে শুরু করে আরো অনেক কিছু এবং দলতন্ত্রের মধ্যে এখানে এমন কিছু ঘটছে যে এই মহিষী রমণী তিনি না পারছেন বলতে না পারছেন সহ্য করতে গেল একটা ফলে তার সারা জীবনের যে অর্জন সেই অর্জন এই নির্বাচনের মাধ্যমে বর্জন হতে পারে ঝুঁকির মধ্যে পড়তে পারে দুর্নাম এবং বদনামের শিকার হতে পারে এবং তার যে লিগাসিগুলো এই লিগাসিগুলো শেষ হয়ে যেতে পারে আর এখানে সফল হওয়ার সম্ভাবনা বলতে গেলে ওয়ান পার্সেন্টও নেই নিরানব্বই পার্সেন্ট ঝুঁকি তার দুই নম্বর হলো যে এখনো পর্যন্ত তাকে যদি সাইনবোর্ড হিসেবে ব্যবহার করতে হয় তাহলে তারেক যে কি করলেন এতদিন পর্যন্ত তারেকদের যে কর্তৃত্ব নেতৃত্ব যদি দলের মধ্যে এখনো প্রতিষ্ঠিত না হয় তাহলে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার আসলে এই যে তিনটি নির্বাচনে যদি বেগম জিয়া জিতেন সরকার গঠন হয় তিনি রাষ্ট্রপতি থাকেন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকেন আর তার আন্ডারে তারেক জিয়া যেভাবেই থাকেন না কেন এখানে একটা দ্বৈত শাসন হবে এবং ঠিক এই আগের জমানায় বেগম জিয়াকে কেন্দ্র করে সরকারের একটা বলয় সিনিয়র বলয়টি কাজ করবে মিলিটারি ইন্টেলিজেন্সগুলো কাজ করবে আর তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে দলের একটা তরুণ তুর্কি কাজ করবে তিনি প্রধানমন্ত্রী হন আর রাষ্ট্রপতি হন নট ম্যাটার মানে তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রীও হন বেগম জিয়ার যে উপস্থিতি সেই উপস্থিতির কারণে সমস্ত রাষ্ট্রে সবকিছুর আকর্ষণ সবকিছু হবে বেকবজিয়া কেন্দ্রিক যেহেতু তিনি আগের মতো সিদ্ধান্ত দিতে পারেন না ফলে তাকে কেন্দ্র করে যে সমস্ত লোকজন থাকবেন তারা তার কর্ম সাহেবের চেয়ে আগামীর বিএনপি সরকারের যদি সেটা হয় শক্তিশালী হয়ে পড়বেন এবং এটাই বাস্তবতা এবং চিন্তা করুন যে রাজনীতি কতটা নিষ্ঠুর মানে আওরঙ্গজেব তো আওরঙ্গজেবের মধ্যে যে ভাতৃঘাতী যুদ্ধ হলো সম্রাট শাহজাহানের ছেলেদের মধ্যে এর মধ্যে সবচেয়ে ক্ষমতার ব্যাপারে বিরাগ ছিলেন ঔরঙ্গজেব তিনি কখনো ক্ষমতা চাইতেন না তিনি ফকির মতো দিন যাপন করতেন তিনি খুব বীর ছিলেন যোদ্ধা ছিলেন বলতে গেলে মানে বাসা শাহজাহানের শাসনের কারণেই তিনি এই যুদ্ধ যেতে তিনি রাজি হতেন কিন্তু তার বৈরাগী হতে ইচ্ছা হতো মানে তিনি বন জঙ্গলে চলে যাবেন সুফিবাদ চর্চা করবেন এই রাজ্য থাকবে না তিনি ব্যক্তিগত জীবনে কোরআনের হাফেজ ছিলেন এবং যাকে বলা হয়তো জিন্দা পীর তার বিশ্বাস তার ধর্মীয় সত্তা এটার মধ্যে কোনো মনাফেকে ছিল না তিনি যুদ্ধের ময়দানে ধরেন পাঁচ লাখ শূন্য নিয়ে তিনি যুদ্ধ করছেন পাঁচ লাখ যুদ্ধের ময়দানে রায়ের বিরুদ্ধে যুদ্ধ চলছে নামাজের উক্ত হয়ে গেছে তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন নির্ভীক চিত্তে যুদ্ধের ময়দানে এভাবে দাঁড়িয়ে নামাজ পড়া এটা চাটিখানা বিষয় না তার ইমান ছেলেই পর্যায়ে তো এই মানুষটি কেন তার পিতাকে বন্দি করে রাখলেন বিশ বছর এটা রাজনীতি তিনি জানেন যে আহ তিনি যদি সম্রাট শাহজাহানকে উন্মুক্ত রাখেন সিংহাসনে বসান এবং তিনি অধীনস্থ থাকেন তাহলে সম্রাট শাহজাহান না চাইলেও তাকে কারাগারে যেতে হবে এবং তাকে মরতে হবে দুই নম্বর তিনি তার পিতাকে যদি অ্যারেস্ট না করে হাউজ অ্যারেস্ট না করে উন্মুক্ত রাখেন তাহলে এই টোটাল মিলিটারির উপরে এবং জুডিশিয়ারি এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের উপরে ট্রেজারের উপরে জাহানারা মানে তার যে বড় বোন জাহানারা সম্রাটের প্রিয় বোন তার যে ক্ষমতা তার সঙ্গে সঙ্গে শাহজাহান কেন্দ্রিক যে যে সকল সিনিয়র আমলারা আছেন তারা তাকে একটা দিন শান্তিতে ঘুমাতে দেবে না তিনি সম্রাট সম্রাটেও তিনি যাকে বলা হয় করুণ পরিণীতির দিকে গিয়ে যাবেন ফলে তিনি তার পিতাকে বন্দী করলেন এবং বন্দি করে তার রাজধানী ছিল দিল্লিতে আর তাকে রাখলেন তিনি আগ্রাতে এবং এতটা কড়াকড়ির মধ্যে রাখলেন যে কেবলমাত্র তার বোন জাহানারা ছাড়া আর তিনি নিজে সেখানে তার সঙ্গে দেখা করতেন এর বাইরে কাউকে সম্রাট সাজানের সঙ্গে দেখা করতে দেওয়া হতো না দিস ইজ পলিটিক্স এটা রাজনীতি এই রাজনীতি সেই ইংল্যান্ডে যান অষ্টম এডওয়ার্ডের ক্ষেত্রে যান অষ্ট অষ্টম হেনারির ক্ষেত্রে যান এলিজাবেথ রানী যে প্রথম এলিজাবেথ তার বাবা আপনি সেখান থেকে আপনি স্মিথের কাছে যান আমেরিকাতে আব্রাহাম লিঙ্কনের ক্ষেত্রে যান আমরা তাদের লিগেছিগুলো পড়ি কিন্তু রাজনীতির যে রুড়ো পলিটিক্সের যে বাস্তবতা উইলিয়াম গ্লার্ডস্টার সেখানে যান যাকে বলা হয় ইংল্যান্ডে এতগুলো মহামতি যাকে বলা হয় প্রধানমন্ত্রী কিংবা ধরুন উইনিস্টন চার্চেল গিয়ে দেখেন যে ব্যক্তিগত জীবনে রাজনৈতিক জীবনে তাদের প্রতিপক্ষ থেকে শুরু করে নিজের স্ত্রী পুত্র সন্তান তাদের প্রতি তারা কতটা নিঃসুর হয়ে পড়েছিলেন মানে আপনি চিন্তা করে যে শুধুমাত্র রাজনীতির জন্য হিটলার বিয়ে করেনি শুধুমাত্র এই রাজনীতির জন্য প্রভাব বিস্তার করতে পারে এজন্য নিজের স্ত্রীকে তিনি ডিভোর্স দিয়েছিলেন এবং কখনো কাছে আসতে দেননি কে সেটা হলো সেই ভ্লাদিমের স্ট্যালিন ইলিশ ভ্লাদিমের লেলিন না লেলিনের পরে যে আসলে জোসেফ স্ট্যালিন তো সেই জোসেফ স্ট্যালিন এবং তার নিজের সন্তানকেও তিনি মেরে ফেলেছিলেন রাজনীতির জন্য তো এইরকম তো সেই ক্ষেত্রে আসলে রাষ্ট্র ক্ষমতা কখনো ভাগ করা যায় না স্ত্রী যেভাবে ভাগ করা যায় না ভাইদের মধ্যে এটা মহাভারতে আমরা দেখেছি পাঁচ ভাইয়ের গল্প কিন্তু বাস্তবে কখনো এই ঘটনা ঘটে না তো সেক্ষেত্রে সিংহাসন কখনোই ভাগ করা যায় না তো সেক্ষেত্রে যে বেগম জিয়াকে এখানে সামনে রাখা মানেই তার যে নেতৃত্বকে দ্বৈততার দিকে ঠেলে দেওয়া হয়েছে এই বুদ্ধি বিএনপির কার মাথা থেকে এসছে আর এই সিদ্ধান্তে যারা তারা কেমন কিভাবে যাকে বলা হয় তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন এটা আমার মাথায় আসছে না এখানে মূল ব্যাপার হলো যে বেগম জিয়া প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্র চালাবেন এবং তার নামেই তিনি যতদিন জীবিত থাকবেন এটা যদি অন্তর অন্তঃস্থল থেকে তারেক রহমান সাহেব বিশ্বাস করেন তাহলে ঠিক আছে কিন্তু বেগম জিয়াকে সেই প্রেসিডেন্টের অফিসে রেখে দলীয় প্রধান রেখে তিনি বাংলাদেশে এসে রাজনীতি করবেন তার প্রতি যে লোকজনের আকর্ষণ হায়ের দুই সপ্তাহ থাকবে সেক্ষেত্রে সব মানুষ আসলে সবাই বেগম জিয়ার কাছেই যাবে এবং তাকে শিখ ঘুরবে এমনকি বেগম জিয়ার যে বাসার কাজের উপর রহিমা রহিমার যে ক্ষমতা হবে ক্ষমতাটা মানে মন্ত্রীর চাইতে এই ক্ষমতা বেড়ে যাবে যখন তিনি এই রাষ্ট্র ক্ষমতা পাবেন তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে এই অসুস্থ শরীরে এই বয়সে তাকে রাজনীতির সম্মুখ সারিতে নিয়ে আসা মানে রহমান সাহেব জুবাইদুর রহমান বা তার মেয়ে জায়মার রহমানকে নিয়ে যে একটা লিখেছি আর কথা বলা হচ্ছে বা যেভাবে রাষ্ট্র ক্ষমতায় তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে কল্পনা করা হচ্ছে এইটা কতটা বাধা সৃষ্টি করবে এটা আপনারা দেখতে পাবেন এবং মূল ব্যাপার হলো যে বিএনপির হাইকমান্ডে মানে তারেক রহমানের সাথে আলাপ আলোচনা অনেক আগে আমি এই কথাগুলো নিয়ে খোলামেলা তার সাথে আলাপ আলোচনা করেছি মানে এখানে যে আমি বলছি এটা নতুন না এটা আমি দু হাজার উনিশ সনে তার সঙ্গে কিন্তু এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করেছি কিন্তু সেই আলোচনার পরে যখন এত বছর পরে হঠাৎ করে আবার সেই জিনিসগুলোই আহ দেখতে পাচ্ছি তখন আমার কাছে স্পষ্টতি মনে হচ্ছে যে বিএনপির রাজনীতিতে আগামীতে আমরা আরো অনেক কিছু দেখতে পাবো হয়তো ভালো হয়তো মন্দ ইত্যাদি অনেক কিছু মহানাল আমাদের সবাইকে